তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে গেছি, রাস্তার মধ্যে রয়েছি। তো আমরা আজকে যাচ্ছি তোমার পার্কে, পার্কে গিয়ে তোমাদেরকে দেখাবো সব সিন। তো ভিউয়ার্স আমরা আর কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমরা অনেক দূর এগিয়ে গেছি, রাস্তার মধ্যে রয়েছি। তো এই জায়গাটার নাম হচ্ছে এখন আমারুন। তো আমারুনের পর আর কিছুক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো যাওয়ার পর তোমাদেরকে দেখাবো পার্কে গিয়ে। হ্যাঁ, আজকে ঘুরতে যাচ্ছি আজকে, তো চলো দেখা যাক। তো বন্ধুরা আমরা এখন নেমে গেছি, তো পার্কের সামনে নেমে গেছি। এবারে আমরা পার্কের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে বাঁ দিকে এই রাস্তা দিয়ে প্রবেশপথ লেখা রয়েছে, প্রবেশপথ। তো আমরা এখন টিকিট কাটবো। টিকিট কাটার পরে এবারে আমরা পার্কের মধ্যে ঢুকবো। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা প্রবেশ করে গেছি। তো এবারে যাচ্ছি আমরা পার্কের দিকে। তো দেখতেই পাচ্ছ এখানে কত লোক, কত সুন্দর দৃশ্য একটা। তো এবার এই যে এইখানে দেখতে পাচ্ছ বাঁ দিকে এখানে আছে চিতাবাঘ। চলো তোমাদেরকে চিতাবাঘ দেখাই। দেখতে পাচ্ছ তোমরা অনেক দূরে চিতাবাঘ রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে শুয়ে আছে দুটো বাচ্চা, আর তার পাশে আছে চিতাবাঘ তার মা। তো এখন ওনারা বিশ্রাম নিচ্ছে চিতাবাঘে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি যতটা চেষ্টা করছি দেখালাম। এবার আমরা অন্যদিকে হাঁটছি। তো ওখান থেকে বেরিয়ে এসেছি সোজা, দেখবো এই দিক থেকে দেখা যায় কিনা চিতাবাঘটিকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে অনেকজন ক্যামেরা নিয়ে ব্যস্ত ছবি তুলতে। তো দেখা যাক, ওই দেখতে পাচ্ছ অনেক দূরে দাঁড়িয়ে আছে চিতাবাঘটি, ওই যে বসে রয়েছে এখানটায়, দেখতে পাচ্ছ জুম করছি, এই যে একটা বসে আছে, একটা শুয়ে আছে। তো বন্ধুরা এই সাইড দিয়ে আমরা এসে গেছি। তো দেখতেই পাচ্ছ অনেক দূরে রয়েছে চিতাবাঘটি। তো এখান থেকে যতটা দেখার দেখালাম তোমার। এবারে আমরা অন্যদিকে যাচ্ছি। তো এবারে যাব এই ডান দিকে। এই ডান দিকে আছে একটি ভালুক, যে ভালুকটির নাম হচ্ছে অলস ভালুক। ভালুকটি খুবই অলস। তো চলো তোমাদেরকে দেখাই। তো চারিদিকে দেখতে পাচ্ছ কতজন লোকজন এসছে, সব ছবি তুলতে ব্যস্ত। এই যে নাম দেখো অলস ভালুক, ভালুকটির নাম। তো এই দেখো দূরে রয়েছে এক কোণে, কিছুতেই আসছে না, এখানেই শুয়ে আছে ভালুকটি, অলস ভালুক।
এই যে পা নাড়াচ্ছে, তো জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে উঠেছে, এখন আর অলস নেই ভালুকটি। তো একটি ভালুক আছে এখানে, তো তোমরা আসবে, এসে দেখবে, কাছ থেকে দেখলে তোমরা ভালো এনজয় করবে। তো এবারে ওখান থেকে আমরা সরে চলে এসেছি, অন্যদিকে যাচ্ছি। এবারে দেখি কি দেখতে পাই। এবারে দেখতে পাবো পাখি। পাখি, চলো এদিকে যাই। এদিকে যাচ্ছি আমরা বাঁ দিক দিয়ে। তো বাঁ দিক দিয়ে গিয়ে এখানে ছোট্ট মতো একটা ব্রিজ আছে, এই ব্রিজটি আমরা পার করব। এখানে অনেক পাখি আছে। আচ্ছা, কি আছে? হরিণ আছে, এখানে হরিণ রয়েছে, দেখতে পাচ্ছ, ছবি দিয়ে দিয়েছে। তো এই ব্রিজটি আমরা পার হবো। এবার পার হয়ে গেছি, ব্রিজে এখন ওপরেই আছি দাঁড়িয়ে আমরা। তো ব্রিজটার ওপর থেকে বাঁদিকে চিতাবাঘ, ওই দেখতে পাচ্ছ অনেক দূরে চিতাবাঘ রয়েছে। ওই দেখো চিতাবাঘটি দাঁড়িয়ে আছে, এই যে বাঘ, চিতাবাঘটি এখন তার নিজের ঘরে চলে যাওয়ার চেষ্টা করছে আর রোদ পোহাচ্ছে এখানটায়। হুম, চলে এসছে। ব্যাস, এবারে আমরা হরিণ দেখতে যাব। তো হরিণ অনেক দূরে আছে, তো ক্যামেরায় ধরবে না, আমার আসবে না। তো আমরা সোজা এখান থেকে বেরিয়ে চলে যাব, অন্যদিকে যাব। চলো এবার দেখো কুমির দেখাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুটি কুমির, ওই দেখো দুটি কুমির শুয়ে আছে, আর একটি বাচ্চা কুমির জলে আসছে। দেখো এদিকে আসছে, জলে ভেসে ভেসে চলে আসছে, দেখতে পাচ্ছ তোমরা। এটি হচ্ছে সাপের মতো যেটা দেখাচ্ছে, এটা হচ্ছে বাচ্চা কুমির। তো আমি যতটা পারি তোমাদেরকে দেখা।
আবার কুড়ি টাকা লাগে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন চিড়িয়াখানাতে এসে গেছি। তো তোমাদের জন্য এসেছি, অনেকদিন ভিডিও দিতে পারিনি। তা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, একটা কমেন্ট যেন অবশ্যই করে দিও। তো চলো তোমাদের এখন দেখাচ্ছি একটা কুমির আসছে।
আর শেয়ারটা যেন করতে কেউ ভুলবেন না।
তো চলো তোমাদের তাড়াতাড়ি দেখাই কুমিরটা আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কুমিরটি ওই যে এসে গেছে, কাছেই একদম এসে গেছে, সাপের মতো আসছে, মনে হচ্ছে একটা সাপ আসছে দূর থেকে। তো দেখো কত সুন্দর আসছে। এবারে কুমিরটি এই উপরে উঠবে, এখানে একটু গায়ে রোদ লাগাবে। তো যতটা চেষ্টা পারলাম চেষ্টা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আর দেখা যাচ্ছে না এখান থেকে।
তো অনেক দূরে আছে। তো চলো আমরা চলে এসেছি এবারে হরিণ দেখতে। তো এগুলো হচ্ছে চিতল হরিণ। চলো দেখা যাক কটা হরিণ দেখতে পাই আমরা। এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছ, এর বাঁ দিকে আছে হরিণ। তো বাঁ দিকে আমরা যাচ্ছি এখন, যেতে যেতে দেখছি এই একটি হরিণ আমরা দেখতে পেয়েছি, ওখানে দেখতে পাইনি। একদম মনে হচ্ছে ছাগলছানা। দেখো ছোট্ট বাচ্চা একটি হরিণ চুপচাপ শুয়ে আছে এখানে। তো চলো তোমাদেরকে দেখাই ভালো করে। তো চলো এবারে আমরা এসে গেছি পাখি দেখতে, যেখানে ময়ূর আছে। তো এই যে বাঁ দিকে তাকাও, এবার আমরা এখানটায় যাব, এখানে গিয়ে দেখব কি পাখি আছে। তো আমরা এবারে যাচ্ছি, দাঁড়াও, কত সুন্দর গাছ। এই দেখো এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা এর ভেতরে একটি ময়ূর আছে। তো চলো কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি ময়ূরটিকে। তো এখানে আছে সিলভার ফিজেন্ট, ওই দেখো দূরে আছে সিলভার ফিজেন্ট, এই পাখিটির নাম। জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে। তো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক যেন করবে অবশ্যই। তো সিলভার ফিজেন্ট দেখালো, এবারে ময়ূরটা দেখি, ময়ূরটা কোথায় গেল। তো চলো পাশেরটায় যাই। এই দেখো ময়ূর দেখতে পাচ্ছ তোমরা, ময়ূরটি এখন চুপচাপ বিশ্রাম নিচ্ছে। তো এখানে একটি ময়ূর রয়েছে, ভারতীয় ময়ূর।
এখানের মধ্যে ইয়ে আছে, চলো দেখবে চলো। ইমু পাখি দেখো কত সামনে।
এবারে আর একটি ময়ূর দেখতে পাচ্ছ ওই দিকে বসে আছে ওপরটাতে। এবারে দেখবো আমরা এমু পাখি। তো এমু পাখি, এমু পাখিটা দেখিনি একবার। দেখো ওরে বাপরে কত বড় পাখি, এই যে বসে আছে। আমরা যে টাইমে এসেছি সবাই বিশ্রাম নিচ্ছে। তো যতটা পারলাম তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে পাখিটি উঠেছে, এমু পাখি, অনেক বড় হয় পাখিগুলো দেখো। তো এবারে আমরা অন্যদিকে এসে গেছি, অন্যদিকে আসছি। এই দেখো এখানে কি আছে দেখতে পাবে তোমরা, এখানে আছে বাঁদর। আচ্ছা এদিকে ছিল যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ওটা হচ্ছে তোমার সজারু, কিন্তু ওটা দেখাতে পারলাম না। এবারে আমরা অন্যদিকে যাচ্ছি, চলো এবারে আমরা এই রাস্তা দিয়ে হাঁটবো, গিয়ে বাঁ দিকে যাব। এখানে দেখবো কিছু পাখি আছে আর বাঁদর আছে, বাঁদরটাও দেখাবো তোমাদেরকে। তো চলো আমরা যাচ্ছি এখন। এই দেখো চলে এসেছি কাছাকাছি। আর তো এখানে দেখো পাখি রয়েছে দেখতে পাচ্ছ।
এ দেখো ভেতরে পাখি আছে, এর ভেতরে কত সুন্দর পাখি,
ময়না পাখি,
টিয়া পাখি দেখো কত, এখানে টিয়া পাখি আছে, বেশ কিছু টিয়া পাখি। তো এই টিয়া পাখি দেখা হয়ে গেল। এরপরে আমরা একটু এগিয়ে যাব। এই যে এই পাখিটির নামটা আমি ঠিক মানে ঠিক জানা নেই আমার, এটা বেশ বকের মতনই দেখতে পাখিটা।
ভয়ঙ্কর ভয়ঙ্কর পাখি রে কি। ঠুকরে দেবে।
তো নামটা আমি দেখলাম না কি নামটা আছে। তো এবারে এই পাখি দুটো দেখে আর একটু এগিয়ে যাবো, চলো দেখি। দেখতে পাচ্ছ এটা পাখির ঘর, পাখি এইখানেই এটাকে রাখা হয়, পুরো নেট দিয়ে ঘেরা আছে। এদিকে একটা ব্রিজের মতো করা ছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে দেখো তারা কচ্ছপ, কিন্তু এটা আমার চোখে পড়েনি তারা কচ্ছপটা কোনখানে আছে, এই জায়গায় থাকে। আর ভেতরে দেখো ওই একটা পাখি আছে, দেখতে পাচ্ছ ময়ূরের মতো, ময়ূরই বোধ হয় ওটা। আর এর ভেতরে আছে দেখো ঈগল পাখি। ঈগল পাখি তোমরা দেখতে পাচ্ছ ওই দিকেরটা আছে, আর এখানে কিছু ঈগল পাখি আছে। এবার আমরা অন্যদিকে একটু এসেছি,
শিয়াল আছে।
কত সুন্দর সুন্দর গাছ দেখো,
হ্যাঁ, শিয়াল তো তুমি দেখ।
তো গাছ কত সুন্দর সিনারি, কত সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর। এদিকে ওনারা সব ছবি তুলতে ব্যস্ত। আচ্ছা এদিকে কত সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর। তোমরা আসো বন্ধুরা, এসে নিজের চোখে দেখো, উপভোগ করো। এবারে আমরা একটু অন্যদিকে যাচ্ছি, চলো। এবারে দেখো বিরাট বড় একটা কুমির, সেই কুমিরটি দেখা যায়, দেখতে পাচ্ছ শুয়ে আছে, একটাই কুমির দেখতে পেলাম। কত বড় কুমির দেখো বন্ধুরা, একটু জুম করছি, দেখো দেখো দেখো, রে বাপরে বড়, অনেক বড়।
তিনটে শুকুর বসে আছে, নেটের জন্য ভালো ছবিটা আসছে না। তো এবার আমরা একটু সাইডে এসে গেছি। তো এখান থেকে আমরা টিয়া পাখি দেখলাম, এটা একটা অন্যরকম অন্য জাতের টিয়া আর কি, দেখতে পাচ্ছ টিয়া পাখি। তো দেখো বসে আছে ভেতরে। এবার আমরা টিয়া পাখি দেখে অন্যদিকে যাবো একটু। তো এখানে দেখো কী কী আছে, শিয়াল, শকুন, নোনা জলের কুমির, এই জিনিসগুলো তোমাদেরকে দেখালাম। এবারে গিয়ে আমরা একটু বিশ্রাম নেবো এখানে। তো এই জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর পরিবেশটি। তোমরা একবার আসো, তোমরা ঘুরে যাও এই পার্কে। তো
হ্যালো গাইস, আমরা তো এখন পার্কে চলে এসেছি একটা, আর এখানে আমরা তাহলে এত এত এনজয় করছি, দারুণ এনজয় করছি। আর ঘুরে টুরে একটু টায়ার্ড হয়ে গেলাম, তাই এখানে এসে বসলাম। তো তোমরা নিশ্চয়ই সবই দেখেছো, আর না দেখলেও আমাদের ভিডিও চোখ রাখবে, আর এখানে অবশ্যই আসবে। যারা যারা এসেছো তারা নিশ্চয়ই খুব ভালো, যারা আসেনি তারা কিছুই দেখতে পাবে না, তাই এখানে এসে দেখবে দারুণ। আমরা কালকে দেখছিলাম ফোনে, তো আবার এখানে এসে দেখছি পুরো তার যখন মানে অরিজিনালটা আরও বেশি বিউটিফুল। তো যারা আসেনি তারা একবার ট্রাই করে দেখবে।
তো বন্ধুরা আমরা এবারে এসে গেছি এই ঘরটিতে। এখানে সব হাতের কাজ, এগুলা সিমেন্ট দিয়ে বানানো, দেখতে পাচ্ছ। যেগুলো যেসব জিনিসগুলো এখানে ছিল না সেগুলোকে এগুলো হাতে বানানো হয়েছে। তো এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। এই একটা হাতি, মনে হচ্ছে একদম সত্যি করেই একটি হাতির বাচ্চা, কত সুন্দর হাতের কাজ দেখো। তো বন্ধুরা দেখো এদিকে রয়েছে একটি চিতাবাঘ, বাঘের ছানা, এই যে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে একদম অরিজিনাল। তো বন্ধুরা আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে যাব তোমার সায়েন্স সিটি আর পার্কে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে। তো বন্ধুরা চলো আজকের মতো বাই।